রাজ্যের শিক্ষা থেকে স্বাস্থ্য, রাস্তা থেকে জল, রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে রয়েছে একের পর এক মারাত্মক অভিযোগ। বিভিন্ন ক্ষেত্রে আর্থিক তছরূপের মামলায় ইতিমধ্যেই জেল খেটেছেন তৃণমূলের বহু হেভিওয়েট নেতানেত্রী। তাদের মধ্যে অনেকেই আবার জামিনও পেয়ে গিয়েছেন। এরই মধ্যে এবার মোটা টাকা দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার হয়েছেন তৃণমূলের আরও এক প্রভাবশালী নেতা। যদিও এই প্রবীণ নেতা তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। পুলিশের হাতে গ্রেপ্তার এই তৃণমূল নেতা হলেন কৃষ্ণনগরের বর্ষিয়ান নেতা তথা প্রাক্তন শহর সভাপতি শিবনাথ চৌধুরী। আদালতের নির্দেশ মিলতেই তাকে গ্রেপ্তার করেছে কোতোয়ালি থানার পুলিশ। এখন প্রশ্ন হচ্ছে, কোন মামলায় বর্ষিয়ান নেতা তথা প্রাক্তন শহর সভাপতি শিবনাথ চৌধুরীকে কেন গ্রেপ্তার করল পুলিশ? সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশান অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। অ্যাকচুয়ালি এক মহিলা তার বিরুদ্ধে আর্থিক তছরূপের অভিযোগ এনেছিলেন। পরবর্তীতে মামলাটি গড়ায় Kolkata High Court পর্যন্ত। শেষ পর্যন্ত আদালতের নির্দেশেই গ্রেপ্তার হলেন এই তৃণমূলের দাপুটে নেতা। সেই অভিযোগকারিনীর দাবি, দু হাজার চোদ্দো থেকে দু হাজার কুড়ি সাল পর্যন্ত নদিয়া জেলা সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের প্রাক্তন চেয়ারম্যান থাকাকালীন শিবনাথ চৌধুরী মোট চোদ্দ কোটি টাকা তছরূপ করেছেন। এখানেই শেষ নয়, প্রবীণ তৃণমূল নেতার বিরুদ্ধে আরও এক বিস্ফোরক অভিযোগ এনেছেন ওই মহিলা। তিনি আরও অভিযোগ করেন, শিবনাথ চৌধুরী নাকি তার সঙ্গে অশালীন আচরণ করেছেন। মহিলার অভিযোগ পেয়ে শেষ পর্যন্ত বিষয়টিতে হস্তক্ষেপ করে Kolkata High Court. এবার কলকাতা হাইকোর্টের নির্দেশ পেয়েই ওই কীর্তিমান তৃণমূল নেতাকে ফিল্মি কায়দায় গ্রেপ্তার করেছে কোতোয়ালি থানার পুলিশ। অ্যাকচুয়ালি তৃণমূল নেতা শিবনাথ যখন সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের প্রাক্তন চেয়ারম্যান ছিলেন, সে সময়ে বেশ কয়েকজন গ্রাহক আমানত করা টাকা ফেরত পাননি বলে অভিযোগ ওঠে। অভিযোগকারিনী ওই মহিলাও তাদের মধ্যে অন্যতম। যদিও নিজের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগই অস্বীকার করেছেন ওই তৃণমূল নেতা। তার স্পষ্ট দাবি, তাকে নাকি রাজনৈতিক চক্রান্ত করে ফাঁসানো হয়েছে। টাকা তছরূপ থেকে শুরু করে মহিলার সঙ্গে খারাপ আচরণের সমস্ত অভিযোগ মিথ্যা। আর্থিক তছরূপের মামলায় গ্রেপ্তার কৃষ্ণনগরের ওই তৃণমূল নেতা জানিয়েছেন, ওই সময়ে যাদের টাকা আটকে গিয়েছিল তারা সবাই নাকি পরে তাদের টাকা ফেরতও পেয়েছেন। তাই প্রতারণার অভিযোগই ওঠে না বলে দাবি করেছেন তিনি। একই সাথে এদিন তিনি আরও জানিয়েছেন, Kolkata High Court নাকি এই মামলাটি বৃহস্পতিবার ডিসমিস করে দিয়েছিল, কিন্তু তারপরেও রাজনৈতিক ষড়যন্ত্র করে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তবে এই মুহূর্তে গ্রেপ্তার বর্ষিয়ান দাপুটে তৃণমূল নেতা যাই বলুন না কেন, অভিযোগকারিনী একের পর এক প্রমাণ তথ্য নিয়ে হাজির হয়েছিলেন কলকাতা হাইকোর্টে। আর তারপরেই বড়সড় উইকেটের পতন তৃণমূলের।
যেখানে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের সব ঠিকঠাক করার চেষ্টায় রয়েছেন, সেখানে ফের চোদ্দ কোটি টাকার আর্থিক তছরূপের কারণে গ্রেপ্তার হলেন তৃণমূলের নেতা, যার ফলে অস্বস্তি কিন্তু বেড়েই গেল শাসক দলের। এখন দেখার বিষয় হলো, এই দাপুটে তৃণমূল নেতার বিরুদ্ধে কি অ্যাকশন নেয় রাজ্য পুলিশ, শাসক দল এবং Kolkata High Court, সেটাই হচ্ছে দেখার। যাই হোক, নজর থাকবে সেদিকে। এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।